আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন জনমত জরিপ অনুষ্ঠানে। আজ আমরা আছি Jamaat-e-Islami র নির্বাচনী প্রচারণায়। আজ আমরা কথা বলার চেষ্টা করব Jamaat-e-Islami র কর্মী এবং সমর্থকদের সাথে। আগামী নির্বাচন নিয়ে তাদের আশা ভরসা, তারা কি ভাবছে এবং আগামী নির্বাচনে Jamaat-e-Islami কতদূর আগাতে পারে বলে তারা মনে করেন, আমরা তাদের সাথেই কথা বলবো এবং কথা বলে জানার চেষ্টা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে কি মনে হয় Jamaat ইসলামী বাংলাদেশ এবার জাতীয় নির্বাচনে কতটি আসন পাবে বলে আপনার কাছে মনে হয়?
আমরা ইনশাল্লাহ আশা করতেছি আমরা দুশোর কাছাকাছি আসন পেয়ে আমরা বিজয় লাভ করব।
আচ্ছা, কেন আপনার কাছে মনে হচ্ছে, কোন স্ট্রং পয়েন্টের কারণে আপনার কাছে মনে হচ্ছে যে আপনারা এত বেশি আসন পাবেন?
কারণ গত চব্বিশে আমরা বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছর যে অত্যাচার নিপীড়ন যে জুলুমের ভিতর ছিল, সেখান থেকে মুক্তির জন্য তো আন্দোলন করছে চব্বিশে। সে সে থেকে আমরা মুক্তি পেয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাই কাজ করতে চায়। সে নতুন বাংলাদেশে আমাদের প্রতিদ্বন্দ্বী পার্টি যারা, তারা কিন্তু একই রকম সেই আওয়ামী লীগের মতোই তারা মানুষের উপরে চাঁদাবাজি, জুলুম, অত্যাচার শুরু করছে। তাই আমরা আশা করি যে দেশের জনগণ বাংলাদেশের কত জামাত ইসলামের ক্ষেত্রে কোনো অপবাদ কেউ দিতে পারবে না। তাই আমি আশা করি দেশের জনগণ জামাত ইসলামকেই বেছে নেবে নতুন রাষ্ট্র, নতুন বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য।
অনেকদিন ধরে আমরা ভোট দিতে না পারার কারণে ইয়াং অনেক বড় একটা ভোটার মানে এবার ভোট দিবে। আপনার কাছে কি মনে হয় আপনারা ইয়াংদের কাছে কতটুকু যেতে পারছেন?
না, আমরা আশা করছি যে ইয়ং ভোটারদের মেজরিটি পার্সেন্টই আমরা আমাদের ভোট দেবে, কারণ নতুনরাই তো নতুন বাংলাদেশ চাই। ততএব নতুনটা কখনোই পুরাতন যারা পদ্ধতিকে তারা রাখতে চায় না। আমাদের পদ্ধতি যায় না, আমরা যে তারা হা ভোটের বিরুদ্ধেও তারা অবস্থান নিচ্ছে অনেক সময়, এবং তারা ওই পুরাতন সংবিধান, পুরাতন ব্যবস্থায় তারা থাকতে চায়। অতএব নতুনরা আমাদের পরিবর্তনের পক্ষেই থাকবে।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কোন চ্যালেঞ্জটা সবচেয়ে বেশি ফেস করবেন বলে আপনার কাছে মনে হয়?
আমরা আসলে কোনো চ্যালেঞ্জকেই চ্যালেঞ্জ মনে করি না, সব চ্যালেঞ্জকে জয় করাই জামাত ইসলামের লক্ষ্য। যারা আমাদের বিরোধী পার্টি আছে তারা অবশ্যই অলরেডি দেখছেন তারা বিভিন্ন খুন হত্যা নামছে, কিন্তু এগুলোকে আমরা চ্যালেঞ্জ মনে করি না। এগুলো ইনশাল্লাহ আমরা সব বিরোধী করে দিতে পারবো, দিয়ে আমরা আগাইতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, আমরা জানতে চাই আপনার কাছে কি মনে হয় আগামী জাতীয় সংসদ নির্বাচনে Jamaat-e-Islami কতটি আসন পেতে পারে বলে আপনার কাছে মনে হয়?
আসলে অ্যাকুরেট আসন তো বলাটা একটু কঠিন, তবে খুবই হাড্ডাহাড্ডি হবে আশা করা যায়। আর আলহামদুলিল্লাহ মানুষ একটা চেঞ্জ চাচ্ছে বর্তমানে, তো সেই দিক থেকে বলা যায় সেটা অবশ্যই একশো পঞ্চাশ থেকে একটু বেশি, একশো ষাট সত্তর যেটাই হোক, বাট ওভারঅল বলা যায় আলহামদুলিল্লাহ আগামী দিনে যে এগারো দলীয় জোট, আসলে তারা যে যে বাংলাদেশের যে যে গণতান্ত্রিক আদর্শ সেটা আশা করা যায় মোটামুটি তুলে ধরবে। তো সেই ক্ষেত্রে জনগণ হয়তো তাদেরকেই চুজ করবে বলা যায় আর কি।
আমরা যতটুকু জানি যে Jamaat-e-Islami সর্বোচ্চ আসন পেয়েছিল আঠারোটি। আপনার কাছে কেন মানে এই কিছুদিনের মধ্যে মনে হলো যে তারা একশো পঞ্চাশ প্লাস আসন মানে পেতে পারে? আপনার কাছে কেন, কোন কারণে মনে হলো যে এত বেশি আসন পাবে?
আসলে দীর্ঘদিন আসলে বাংলাদেশের যে রাজনৈতিক প্যাটার্ন ছিল, হয়তো আওয়ামী লীগ অথবা বিএনপি, তো মানুষ দুইটা শাসনই আসলে দেখছে। তো সেই দিক থেকে কেন জানি আমার মনে হচ্ছে এবার আসলে মানুষ একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু দেখতে চাচ্ছে। কারণ জামাত বা এগারো দলীয় জোট, এদের কোনো আসলে ইয়া নেই, চাঁদাবাজি থেকে শুরু করে দুর্নীতি কিংবা কর্মীদের কোনো অপব্যবহার বা অপসংস্কৃতির কোনো ঘটনা এখন পর্যন্ত আসলে ওইভাবে মিডিয়া এখনও ফোকাস করতে পারেনি কিংবা তাদেরও নেই। তো সেই দিক থেকে জনগণ হয়তো তাদের উপর একটা আস্থা রাখবে বলে আমার বিশ্বাস আর কি। তো সেই দিক থেকে বলা যায় আর কি এবার হয়তো আগের যে ইয়া সেটা থেকে এক্সট্রা অর্ডিনারি লেভেল, এক্সপোনেনশিয়াল ম্যাথমেটিক্সের ভাষায় বলে আর কি, তো সেই দিক থেকে বলা যায় একটা ভালো আসন আশা করা যায়, হ্যাঁ, একটা এরকমই একটা বলা যায় আর কি, জাতি হয়তো একটা চেঞ্জ দেখতে চায় তাদের মধ্যে আর কি।
একটা বুম হতে পারে,
হ্যাঁ, যেহেতু ছাত্র সংসদগুলা হয়েছে, সেখানে আপনারা দেখতে পেয়েছিলেন যে বিশেষ করে জামাতের যে ছাত্র সংগঠন, ছাত্র শিবির, তো সেই জায়গায় বেশ কিছু বিশাল ব্যবধানে আসলে তারা জয়লাভ করেছে। তো আর এছাড়াও তারা যে কমিটমেন্ট করেছে, বলা যায় চলে যে তারা সেই জায়গায় তারা তাদের আস্থাটা, তাদের যে ওয়াদাটা, সেটা অনেকাংশেই তারা পরিণত করতে পারছে। ঠিক সেই জায়গায় বলা যায় যে তরুণদের, হ্যাঁ, তরুণরাও আসলে একটা চেঞ্জ দেখতে চাচ্ছে। আর সেখানে আসলে আবার দেখা যায় যে এগারো দলীয় জলে এগারো দলীয় জোটে এনসিপি এনসিপি যেহেতু যুগ হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে তাদের যে একটা বিশাল যে ভূমিকা সেটা আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই জায়গা থেকে বলা চলে তরুণদেরও একটা বিশাল জনগোষ্ঠী তাদেরকে আসলে আশা করা যায় তাদেরকে একটা সুযোগ দিবে, এবার সাপোর্ট দিবে বলা চলে আর কি।
সাপোর্ট দেবে, আচ্ছা, আপনার কাছে মানে কি মনে হয় যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাত মানে কোন চ্যালেঞ্জটা সবচেয়ে বেশি ফেস করবে বলে আপনার কাছে মনে হচ্ছে আর কি সামনে?
আসলে স্বাধীনতা অর্জন হচ্ছে, আসলে স্বাধীনতা রক্ষা করাটা মনে হয় এখানে কঠিন। তো সেই দিক থেকে মাঠ পর্যায়ের কন্ট্রোলিং থেকে শুরু করে, যেহেতু তাদের পূর্ববর্তী তারা কখনো মানে দেশ পরিচালনার মানে এত মানে নিখুঁত মানে সেন্ট্রাল পর্যায়ে ওইভাবে নিজেদের ওইভাবে নেতৃত্ব দেখাতে পারেনি, তো সে জায়গায় হ্যাঁ একটু প্রথম প্রথম তো অবশ্যই তাদেরকে তাদের একটু নিজস্ব অনেক গ্যাপ আছে, সেটা হয়তো তাদের মানে সেই কারণে হয়তো কিছুটা একটু ইয়ে হবে। বাট তাদের যদি মেধা, তাদের পলিসি মেকিং, তাদের যদি কোয়ালিফাইড জনশক্তি তাদের সেই কন্ট্রিবিউটটা করতে পারে, আশা করা যায় তারা একটা ভালো ভূমিকা রাখতে পারবে এবং জনগণও যদি তাদের সাপোর্ট করে, তো সেই দৃষ্টিকোণ থেকে তারা একটা ভালো কিছু করে দেখাতে পারবে। এবং বাঙালি জাতির যে আকাঙ্ক্ষা, যে স্বাধীনতা অর্জন করেছে, বাট সেটার ফল এখনও তারা এখনও ভোগ করতে পারেনি, তো সেই জায়গায় সবার সম্মিলিত প্রচেষ্টায় বলা চলে একটা ভালো কিছু সম্ভব আশা করা যায়।
ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার নির্বাচনে কতটি আসন পেতে পারে?
ইনশাল্লাহ বাংলাদেশ জামাতে ইসলামী এবার সরকার গঠন করবে। আর আমি বিএনপির কাছে একটা প্রশ্ন রাখতে চাই, শেরপুরে খুন কেন? তারেক রহমান সাহেব জবাব দেন।
জামাত ইসলামী তো সবচেয়ে বেশি আসন পেয়েছিল আমরা জানি আঠারোটা, কেন মনে হচ্ছে এত বেশি আসন নিয়ে সরকার গঠন করতে পারে তারা?
জামাত ইসলাম জনমানুষের পাশে ছিলেন, আছে এবং তাদেরকে মানুষ ভালোবাসে, মন থেকে ভালোবাসে ভালোবাসে এর প্রমাণ আমরা অনেক দেখেছি, এখনও দেখতেছি। আর বাংলাদেশ জামায়াত ইসলাম যে রাজনীতি করে, আদর্শ রাজনীতি, তাদের রাজনীতি সুষ্ঠু রাজনীতি, তাদের নেতাদের নেতাদের কথা তাদের মাঠ পর্যায়ের কর্মীরা অক্ষরে অক্ষরে মানে, তাদের নেতারা যা বলে তাই করে, তারা তাদের নেতারা কর্মীদের কোনো অপরাধীর সাথে জড়িত না, তারা চাঁদাবাজ, দান্দাবাজ, চাঁদাবাজ বা খুন খারাপের সাথে জড়িত না। এই কারণে মানুষ তাদেরকে চিনছে এবং মানুষ তাদেরকে জেনে তাদেরকে ভোট দিবে ইনশাআল্লাহ।
ইয়াংরা কি জামাত ইসলামকে চাবে? ইয়াংরা কি জামাত ইসলামকে পছন্দ করবে, আপনার কি মনে হয়?
বাংলাদেশের ইয়াংরাই জামাত ইসলামকে বেশি ভালোবাসে, ইয়াং জেনারেশনই বাংলাদেশে জামাত ইসলামকে সবচেয়ে বেশি ভালোবাসে। কারণ এর প্রমাণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর যত পাঁচটা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে এর প্রমাণ আমরা পেয়েছি। সেই ইয়াংদের যারা ছাত্র শিবিরকে সমর্থন করেছে, তাদের প্যানেলকে সমর্থন করেছে, তাদের পরিবাররাও জামাত ইসলামকে সমর্থন করবে, তাদের আত্মীয় স্বজনরাও জামাত ইসলামকে সমর্থন করবে। ইনশাআল্লাহ জামাত ইসলাম বাংলাদেশে ইনসাফ কায়েম করবে।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।